আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো পদার্থবিজ্ঞানের আরও একটি ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে এসেছি। আজকে আমরা তরঙ্গ শব্দ চ্যাপ্টার থেকে সিকিউ সলভ করব, যেটা হচ্ছে Dhaka Board 2024। আমরা আজকে একটা করে এক সিকিউ সলভ করব। আজকে Dhaka Board 24, তারপরে আরেকটা, এইভাবে আমরা যতগুলো সলভ করতে পারি ততগুলো সলভ করব। তো বেশি কথা না বলে আমরা এই সিকিউটা সলভ করি। আশা করি লেখাটা বোঝা যাচ্ছে। সরি, আমি একটা লাইট অন করতে ভুলে গেছিলাম, তো লাইটটা অন করলাম, ঠিক আছে? তো দেখো, এবার আশা করি লেখাটা ক্লিয়ার বোঝা যাচ্ছে। হ্যাঁ, এবার ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো দেখো কোয়েশ্চেনটা দেখো, Dhaka Board 2024 সালে আসছে, মানে রিসেন্ট একটা কোয়েশ্চেন, খুবই তাড়াতাড়ি রিসেন্ট একটা কোয়েশ্চেন, ঠিক আছে? তো দেখো কি বলছে, একটি ছেলে আংশিক পানিপূর্ণ একটি কুয়ার মুখে হাততালি দেওয়ার পর কি করছে, একটা আংশিক পানিপূর্ণ কুয়ার মুখে হাততালি দেওয়ার পর 0.12 সেকেন্ড উ, এটা উ লিখছি, এটা অনেকে 3 মনে করতে পারো, ও 0.15 সেকেন্ড পর দুইটি শব্দ শুনতে পেল। শব্দটির কম্পাঙ্ক কত? 1.2 কিলো হার্টজ। এই যে কম্পাঙ্ক দিয়ে দিছে 1.2 কিলো হার্টজ, আর টাইম দিয়ে দিছে। আমি এগুলোকে মার্ক করে দিই, খুঁজতে সুবিধা হবে পরে আমাদের, ঠিক আছে? তারপরে বলছে বাতাসে পানিতে শব্দের বেগ 330 ms inverse 1 ও পানিতে কত? 1500 ms inverse 1। আমাদের প্রথম কোয়েশ্চেন বলছে পানিতে শব্দটির কি নির্ণয় করতে, তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। এই যে শব্দটা উৎপন্ন হয়েছে এই পানিতে, এই যে পানিতে, এই পানিতে কি বলছে, শব্দের কম্পাঙ্ক নির্ণয় করতে বলছে। তো গ নম্বর দিয়ে আমরা, সরি কম্পাঙ্ক না, তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তরঙ্গ দৈর্ঘ্য কি? ল্যামডা। আমরা সকলে জানি তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা। তো দেখো তো আমরা একটা সূত্র জানি না, লিখবো আমরা জানি, কি লিখবো আমরা জানি, একটা সূত্র পড়াছিলাম না তোমাদের, V is equal to F lambda, V is equal to F lambda, এর একটা সূত্র পড়াছিলাম না, এই সূত্রটাকে ধরে নিবা। এখন দেখো যেহেতু পানিতে বলছে, পানিতে কি বলছে, পানিতে শব্দটি তরঙ্গ দৈর্ঘ্য, তাহলে ভি কি হবে, পানির বেগ, পানিতে শব্দের বেগ, পানিতে শব্দের বেগকে আমরা VW দ্বারা প্রকাশ করি, আর কম্পাঙ্ক ফিক্স থাকবে, আর ল্যামডা তো আমরা রেডি করব। তো সাইডে লিখবা এখানে কিসের কিসের মান দেওয়া আছে, কম্পাঙ্ক দেওয়া আছে, কম্পাঙ্ক এফ is equal to কি দেওয়া আছে, 1.2 কিলো হার্টজ দেওয়া আছে। এটাকে আমাদের হার্টজে নিতে হবে, তাহলে 1.2 into 10 to the power 3 hertz, ঠিক আছে? কিভাবে নিছি, 1000 দ্বারা গুণ করে দিছি, 1000 দ্বারা গুণ করে দেওয়া আর 10 to the power 3 দ্বারা গুণ করে দেওয়া একই কথা। আর কি দেওয়া আছে, পানিতে শব্দের বেগ দেওয়া আছে VW, VW কত দেওয়া আছে, 1500 ms inverse 1 দেওয়া আছে, তো লিখলাম 1500 ms inverse 1।
এখান থেকে আমরা যদি ল্যামডাটাকে এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে? বিডাব্লিউ বাই কি হবে? এফ। এখন মানটা যদি আমরা বসাই দিই, বিডাব্লিউর ভ্যালু কত? 1500, আর এফ কত? 1.2 into 10 to the power কি 3। এটা ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সারটা কি আসবে? চলে আসবে। যদি এটা আমরা কি করি, ক্যালকুলেশন করি, দেখি তো কত আসে। 1500 ডিভাইডেড বাই 1.2 ইন্টু কি 10 টু the পাওয়ার 3, এটা আসছে আমাদের 1.25, 1.25। তরঙ্গ দৈর্ঘ্যের একক কি মিটার। তো অতএব পানিতে শব্দটির তরঙ্গ দৈর্ঘ্য 1.2 মিটার, ঠিক আছে? তো এইভাবে যদি অ্যান্সারটা করে দাও, তোমার আশা করি ফুল মার্ক পেয়ে যাবা। তো বুঝতে পারছো কিভাবে করছি? আমাদের কি কি দেওয়া আছে উদ্দীপকটা দেখো। একটা ছেলে আংশিক পানিপূর্ণ একটি কুয়ার মধ্যে মুখে হাততালি দেওয়ার পর 0.12 সেকেন্ড এবং 0.15 সেকেন্ড পর দুইটি শব্দ শুনতে পায়। শব্দটির কম্পাঙ্ক 1.2 কিলো হার্টজ এবং বাতাস ও পানিতে শব্দের বেগ কত? 330 ms plus 1, 1500 ms plus 1। প্রথম প্রশ্ন বলছে পানিতে শব্দটির তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে। তরঙ্গ দৈর্ঘ্য কি? ল্যামডা। আমাদের ল্যামডা বের করতে বলছে। আমরা সূত্র জানি কি? V is equal to F lambda. এখানে বিডব্লিউ ধরছি কেন? পানিতে বলছে। পানিতে ধরলে বি এর সাথে একটা ডাব্লিউ দিয়ে আমরা তাকে কি বলি? পানিতে শব্দের বেগকে প্রকাশ করি। তো বিডব্লিউর মান আমাদের দেওয়া আছে 1500 ms plus 1 লিখছি। কম্পাঙ্ক দেওয়া আছে 1.2 কিলো হার্টজ। এটাকে আমরা 10 টু the পাওয়ার 3 দ্বারা গুণ করে কি নিছি? হার্টজ নিছি। তারপরে এখান থেকে ল্যামডাটাকে আমরা কি করছি? এই পাশে রাখছি আর এফটাকে এই পাশে আনছি। তাহলে কি হচ্ছে? বিডব্লিউ বাই এফ। বিডব্লিউর ভ্যালুটা ইনপুট করছি, এফ এর বা কম্পাঙ্কের ভ্যালুটা দিছি, ক্যালকুলেট করছি, অ্যান্সার এসে পড়ছে। এটাই আমাদের কি তরঙ্গ দৈর্ঘ্য। তারপরে আমরা পরের প্রশ্নটা সলভ করি। এটা একটু মনোযোগ দিও, এটা একটু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটা একটু জটিল ও ইম্পর্টেন্টও। তো দেখো এবার কি বলছে, এবার আমাদের বলছে গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে কুয়ার গভীরতা নির্ণয় করো। এখন আমরা একটু উদ্দীপকটা বোঝার চেষ্টা করি, উদ্দীপকটা একটু বোঝার চেষ্টা করি। ধরো এটা আমাদের সেই কুয়াটা, কি বলছে? কুয়াটা কি আংশিক পানিপূর্ণ। কুয়াটা কি আংশিক পানিপূর্ণ মানে কুয়ার মধ্যে এতটুকু ধরো পানি আছে, আংশিক পূর্ণ, পুরো পূর্ণ না, সম্পূর্ণ পূর্ণ না, কিন্তু কুয়াটা আংশিক পূর্ণ মানে এতটুকু ধরো পানি আছে। এটা তো বুঝছো তাই না? এখন যে এই যে এই মাথাটা থেকে একজন ব্যক্তি, এই মাথাটা থেকে একজন ব্যক্তি কি করছে, একটা ছেলে কি করছে, হাততালি দিছে। এই যে কুয়ার মুখ আছে না, এই যে মুখটাই মুখে কি করছে, হাততালি দিছে। হাততালি দেওয়ার পর 0.12 সেকেন্ড পর কি হয়েছে, 0.12 সেকেন্ড পর কি পাইছে, একটা প্রতিধ্বনি শুনতে পাইছে এবং 0.15 সেকেন্ড পর এবং কি 0.15 সেকেন্ড পর কি পাইছে? আরেকটা প্রতিধ্বনি শুনতে পাইছে। প্রতিধ্বনি জিনিসটা কি তোমাদের আমি কিন্তু বুঝাই দিছি, বেসিক ক্লাসে আমি তোমাদের বুঝাই দিছি। তাহলে এই ক্লাসে আমরা শুধু কি করবো? কোয়েশ্চেন সলভ করবো। দেখো তো কুয়ার গভীরতা নির্ণয় করতে বলছে। এই যে দেখো এখান থেকে আমরা কি করবো? ডি এর ভ্যালুটা বের করবো, এটাকে আমরা D1 ধরলাম। তারপরে এখান থেকে যদি আমরা ডি ভ্যালুটা বের করি তাহলে কি হবে? D2। এখন মাথায় রাখো D2 কতটুকু? D2 হচ্ছে এই যে এতটুকু, কালো কালার মার্কার দিয়ে দেখাই D2 কতটুকু। D1টা তো বুঝছো, D1 হচ্ছে প্রথম 12 সেকেন্ডে 0.12 সেকেন্ডে, D2 কত? D1 0.12 সেকেন্ডে যতটুকু দূরত্ব অতিক্রম করছে ততটুকু আছে আমাদের D1। কতটুকু দূরত্ব অতিক্রম করছে? এই যে এতটুকু, এই যে এতটুকু দূরত্ব কি হয়েছে আমাদের 0.12 সেকেন্ড অতিক্রম করছে। তারপরে 0.15 সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করছে? এই যে পুরাটা, এই পুরাটা দূরত্ব অতিক্রম করছে। কিন্তু আমাদের তো পুরাটা দরকার নাই, আমাদের পুরাটা দরকার আছে, আমরা এতটুকু তো বেরিয়ে করছি। এই যে এতটুকু কতটুকু দূরত্ব, এতটুকু দূরত্ব তো আমরা বেরিয়ে করছি, আমাদের লাগবে কতটুকু? এই যে এতটুকু লাগবে না আমাদের, এতটুকু লাগবে না, তো এতটুকু আমাদের বের করতে হবে। কীভাবে বের করবো সেটা আমরা দেখি। এই যে 0.15 সেকেন্ড মাইনাস যদি আমরা 0.12 করে দিই তাহলে আমরা কত পাই? 0.03 সেকেন্ড পাই না? এই 0.03 সেকেন্ডে যে যতটুকু দূরত্ব অতিক্রম করছে, 0.03 সেকেন্ডে এই শব্দটা যতটুকু দূরত্ব অতিক্রম করছে সেটা কত? এই যে এতটুকু, এখান থেকে এতটুকু, বুঝছো? আবার বুঝাই, একটা কুয়া আছে আংশিক পানিপূর্ণ, এখানে একটা তালি দিছে, তালি দেওয়ার পর 0.15 সেকেন্ড পর সে একটা প্রতিধ্বনি শুনতে পাইছে এবং 0.12 সেকেন্ড পর কি পাইছে? আরেকটা প্রতিধ্বনি শুনতে পাইছে। 0.12 সেকেন্ডে শব্দটা অতিক্রম করে এতটুকু দূরত্ব, এই যে এটা একটা দিস না নীল কালার, এই যে দিকটা, এতটুকু দূরত্ব কি করে 0.12 সেকেন্ড অতিক্রম করে। তারপরে 0.15 সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করে? এই যে এতটুকু, এতটুকু দূরত্ব অতিক্রম করে কত সময়ে? 0.15 সেকেন্ড সময়ে। কত সময়ে? 0.15 সেকেন্ড সময়ে। এখন আমাদের বের করতে হবে এতটুকু, এই যে এতটুকু দূরত্ব বের করতে হবে, এতটুকু, এই যে এতটুকু, এতটুকু কীভাবে বের করবো? 0.15 থেকে 0.12 বাদ দিলে যে সময়টা থাকবে সেই সময়টা দিয়ে যদি আমরা দূরত্বটা ক্যালকুলেট করি তাহলে আমরা কি পাবো? এতটুকু দূরত্ব পাবো। তো আমরা বেশি কথা না বলে ক্যালকুলেট করি, সময় কম, সময় কম, ক্যালকুলেট করতে হবে। 8 মিনিট হয়ে গেছে অলরেডি ক্লাস, 20 মিনিটের বেশি রাখা যাবে না। তো প্রথমে আমাদের কি কি করতে হবে, ধরো এখানে আমরা লিখবো ধরি, ধরি। ও আরেকটা কথা বলিনি, এই যে কুয়াটা আছে না, এই কুয়াটা এতটুকু পানি, এতটুকু যদি পানি হয় তাহলে উপরে কি হবে? এতটুকু কি হবে? এই যে এতটুকু, এই গ্যাপ যে আছে গ্যাপটা কি হবে? বায়ু হবে না? অবশ্যই কি হবে? বায়ু। আর এতটুকু কি পানি? ঠিক আছে, এতটুকু পানি আর এতটুকু বায়ু, এটা ক্লিয়ার তো? এবার লিখবো ধরি বায়ুতে অতিক্রান্ত দূরত্ব, শব্দের বায়ুতে অতিক্রান্ত দূরত্ব D1, আর শব্দের কি পানিতে অতিক্রান্ত দূরত্ব D2। এখান থেকে আমরা D1 আর D2 calculate করবো। প্রথমে বায়ুর জন্য সূত্র কি? 2D1 is equal to কি হবে? VA T1। কেন D1 দ্বারা বুঝাইতেছি আমরা বায়ুতে অতিক্রান্ত দূরত্ব, BA দ্বারা বুঝাইতেছি কি বায়ু, AR, এ দ্বারা কি বোঝায়? AR মানে কি বায়ু। এজন্য বি এর সাথে আমরা কি দিছি? একটা এ দিছি, মানে বায়ুতে শব্দের বেগ। আর T1 দ্বারা কি বুঝাইতেছি? এই যে 0.12 সেকেন্ডটাকে আমরা কি বুঝাইতেছি? T1 দ্বারা বুঝাইতেছি। সাইডে আমরা যদি লিখি BA is equal to কত দেওয়া আছে? 330 দেওয়া আছে, আর T1 দেওয়া আছে কত আমাদের? 0.12। এখন এখান থেকে আমরা কি করবো? ডি এর ভ্যালুটা বের করবো। তাহলে D1 is equal to কি হবে? BA by T, নিচে T1, নিচে হবে কি 2। এখন যদি আমরা BA টা ইনপুট করি, BA কত? 330 ইন্টু T1 কত? 0.12, নিচে হচ্ছে 2। ক্যালকুলেশন করলে কত আসে? ক্যালকুলেশন করলে কত আসে? 2750। এত বেশি আসে কেন? ও সরি সরি, ক্যালকুলেশন ভুল করছি। এবার ঠিক আছে, 19.8। এটা আসে কত? 19.8। অর্থাৎ বায়ুটা 0.112 সেকেন্ডে, 112 সেকেন্ডে কি করে? 0.12 সেকেন্ডে, সরি 0.12 সেকেন্ডে এত মিটার দূরত্ব অতিক্রম করে, এত কি মিটার দূরত্ব অতিক্রম করে। এবার আমাদের বের করতে হবে পানিতে কতটুকু দূরত্ব অতিক্রম করে। বাতাসটা কি করছে? এই যে সিলিন্ডারে এতটুকু অতিক্রম করছে কত সেকেন্ডে? 0.12 সেকেন্ডে। কতটুকু দূরত্ব অতিক্রম করছে? 19.8 মিটার। ঠিক আছে, 19.8 মিটার দূরত্ব অতিক্রম করছে। এবার আমাদের পানিতে বের করতে হবে, সেম প্রসেস। এতটুকু মুছে যাবে হ্যাঁ, তুলে নিও স্ক্রিনশট দিয়ে। এবার পানির জন্য কি হবে সূত্র? পানির জন্য আমাদের কি করতে হবে? টি ক্যালকুলেট করতে হবে। তো T2 is equal to কি হবে? টি মাইনাস T1, তাই তো? এখানে টি কত হয়? 0.15, একটু আগে মাত্র দেখাইছি যে আর এটা কত? 0.12, ক্যালকুলেট করলে 0.03 সেকেন্ড। ঠিক আছে, এখান থেকে যদি আমরা ক্যালকুলেট করি, এখানে 2D2 is equal to কি হবে? BW, আর এখানে কি হবে? T2, বা D2 is equal to কি হবে? BW T2 by কত? 2। BW এর ভ্যালু কত? এখানে VW কত? 1500, একটু আগে দেখছি 1500, আর T2 কত হয়েছে? 0.3 সেকেন্ড, 0.03। তো BW যদি আমরা এখানে বসাই 1500 ইন্টু 0.03, নিচে হচ্ছে 2, ক্যালকুলেট করলে কত আসে? ক্যালকুলেট করলে কত আসে?
এটা আসে আমাদের 28.5, 28 না তো 22 হবে, এই তো পেজটা করছি, 22.5 আসছে। তো আমাদের কুয়ার গভীরতা কত হবে লিখবো, অতএব কুয়ার গভীরতা কি হবে, ডি ধরলাম, ডি is equal to কত, D1 plus কত D2। তো D1 কত পাইছি 19.8 প্লাস কত 22.5, এটাকে ক্যালকুলেশন করলে আসে কত 42.3 মিটার। তো এটাই কি আমাদের কুয়ার গভীরতা, বুঝছো? আশা করি ক্লিয়ার হয়েছে, ঠিক আছে, আশা করি ক্লিয়ার হয়েছে। তো আরেকবার যদি আমরা রিক্যাপ করি প্রশ্নটা, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে কি করছে, কুয়ার গভীরতা নির্ণয় করতে বলছে। তো যে শব্দটা উৎপন্ন করছে এই সিলিন্ডারের মধ্যে কি করছে, এই যে বায়ু আছে এবং পানি আছে, বায়ুতে এতটুকু দূরত্ব অতিক্রম করছে শব্দটা, পানিতে এতটুকু দূরত্ব অতিক্রম করছে। তাহলে এখন আমাদের এই ডিস্টেন্সটা বের করতে হবে এবং এই টোটাল ডিস্টেন্সটা বের করতে হবে। কিন্তু আমাদের টোটাল ডিস্টেন্স বের করার দরকার নেই, আমাদের শুধু এতটুকু বের করছি না, বাকি থাকে কতটুকু, বাকি থাকে এতটুকু। তো আমাদের এতটুকু বের করলে চলবে। তো এতটুকু বের করার জন্য আমরা কি করছি, এইটা ক্যালকুলেশন করছি। কি করছি, বড়টা থেকে ছোটটা বাদ, ছোটটা বাদ দিছি, বাদ দিলে আমাদের যে ভ্যালুটা থাকে সেটা দিয়ে আমরা ক্যালকুলেশন করছি। তাহলে আমরা কি পাইছি, এই যে নিচের এতটুকু দূরত্ব পাইছি, নিচের এতটুকু দূরত্ব পাইছি, ঠিক আছে, বুঝছো? তো আজকের মতো বিদায়। নেক্সট ক্লাসে আমরা আরও একটা টপিক নিয়ে পড়াশোনা করবো, আরেকটা বোর্ড নিয়ে কথা বলবো যেটা আরও ইন্টারেস্টিং হবে, ঠিক আছে? Tata, bye bye.